নমস্কার, Amar Unscripted Life আপনাদের সবাইকে স্বাগত। আজকে বছরের প্রথম দিন, তাই প্রত্যেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সকালটা শুরু হয়েছিল কচুরি আর কড়াইয়ের তরকারি দিয়ে। কিছুক্ষণ পরে মনে হলো যে শীতকালে রূপচর্চাটা একটু কমই হচ্ছে, তাই হালকা করে একটু টমেটো আর একটু মধু মিশিয়ে নিয়ে মুখে মেখে নিয়েছিলাম, যাতে স্কিনটা হালকা একটু গ্লো করে। শীতকালে যেহেতু ঠান্ডা থাকে, তাই ঠান্ডার ভয়েতে রূপচর্চাটা আর করাই হয় না, তাই না? আজকে বিছানার চাদরটা একটু বদলাবো। চলো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানার চাদরটা চেঞ্জ করে ফেলি। আমার ফেসবুকে একটা ছোট্ট পেজ আছে যার নাম আভা। তোমাদেরকে আমি আগের ভিডিওতে আমি তার প্রোফাইল পিকচার আর আমার পেজের যে পিকচার আছে তা আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আমার শাড়ি কালেকশানও শেয়ার করেছি। সেখানে আমার বিজনেসের সমস্ত শাড়ি কালেকশান কিন্তু আপডেট দেওয়া থাকে। তোমরা চাইলে সেই পেজটাকে ফলো করতে পারো, আর চাইলে আমার থেকে প্রোডাক্ট পারচেসও করতে পারো। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমার কাছে শাড়ি কালেকশান তোমরা পেয়ে যাবে। খাদি কটন বলো, মাল কটন বলো, টিস্যু কালেকশান আছে, এমনকি কাতান সিল্কেরও প্রচুর প্রচুর কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে বিছানা রেডি এখানে। এখন আমার যেহেতু ছেলে থাকে, ছোট্ট ছেলে, তাই তার জন্য রাবার ক্লথ আর তার হাতের কাছে কিছু প্রয়োজনীয় জিনিস রেখে দিয়ে বিছানা কিন্তু পুরোপুরি রেডি করে ফেলবো। চাদরটা চেঞ্জ করতে করতে মুখে যে টমেটো আর মধুর যে পেস্টটা মেখেছিলাম সেটাও এতক্ষণে শুকিয়ে গেছে। এবার সেটাকে ধুয়ে ফেলে হালকা করে ময়েশ্চারাইজার মাখিয়ে নেব। বছরের প্রথম দিন, তাই অল্প করে একটু মিষ্টিমুখ কিন্তু করে নিচ্ছি, তোমাদের জন্য রইল। আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা তিনজনে চলে গেছিলাম পঞ্চানন বাবার মন্দিরে। আমাদের বাড়ি থেকে মোটামুটি ওই এক ঘন্টা মতো ডিস্টেন্স হবে। বাইকে গিয়েছিলাম, তাতেই এক ঘন্টার মতো লেগেছিল। একটু দূরেই আছে মন্দিরটা, কিন্তু খুব সুন্দর, খুব ফাঁকা পরিবেশের মধ্যে মন্দিরটা তৈরি। সবাই খুব জাগ্রত বলে মনে করে মন্দিরটাকে। এখানে প্রতিটা অকেশানেই কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে, লোকজন আসে, খাওয়া দাওয়া হয়, এখানে ভোগ খাওয়ানো হয়, সমস্ত রকম অনুষ্ঠানই কিন্তু হয়ে থাকে। যেহেতু আমরা একদম দুপুরবেলা এসেছিলাম, তাই একদমই ফাঁকা ফাঁকা ছিল, কেউই ছিল না সেখানে। আমরা তিনজন ছিলাম, মানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আর মোটামুটি পাড়ার আশেপাশের কিছু হয়তো বউরা ছিল আর কিছু বয়স্ক মানুষ ছিল, তারা বসে গল্প করছিল। আমার ছেলে তো খুব আনন্দ করছিল। ও যেখানেই যায়, লোক থাকুক বা নাই থাকুক, কোনো মন্দির হোক বা মেলা হোক, যেখানেই হোক, সমস্ত জায়গায় কিন্তু খুব ভালো করে ও আনন্দ করে, খুব ভালো করে এনজয় করে। যে কারণে আমরাও ওকে নিয়ে ঘুরতে খুব মজা পাই, ঘুরতে খুব আনন্দ পাই, খুব আমরাও এনজয় করি। অনেক সময় হয় না বাচ্চারা হয়তো ভিড় পছন্দ করে না, আমার ছেলে তা নয়, সমস্তটা খুব ভালোভাবে উপভোগ করে, খুব ভালোভাবে এনজয় করে। আমরাও যার জন্য ওকে নিয়ে সব জায়গায় যাই, সমস্ত মজা সমস্ত আনন্দ কিন্তু আমরা উপভোগ করি, এনজয় করতে পারি। বাড়ি আসার সময় দেখো এখানে জায়গাটা খুব সুন্দর দেখাচ্ছিল, তাই একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য। এখানে আসলে পিকনিক হয়, ছোট ছোট স্পট মতো করা আছে, জায়গায় জায়গায় পিকনিক হয়। আজকে বছরের প্রথম দিন, তাই বাড়িতে জেঠু এসেছিল হৃদয়পুর থেকে। আমাদের বাড়িতে জেঠু থাকে না, জেঠু চাকরি সূত্রে দূরে থাকে, আর ওখানে থাকতে থাকতেই জেঠু ওখানে বাড়ি করে নিয়েছে। তো জেঠুর মেয়েরা এমনকি জেঠিমা সবাই ওখানেই থাকে এখন, তাই মাঝে মধ্যে ওরা আসে আমাদের সাথে দেখা করতে।
আর ফোনেতে তো এখন জানোই সব কিছুই ফোনেতে, ফোনেতে যোগাযোগ তো হয়ই। জেঠু এলে আমার একটাই আনন্দ হয়, আমার সবথেকে ফেভারিট যে মিষ্টি এই অমৃতি আমার জন্য চলে আসে। আর অমৃতিগুলোর সাইজ দেখো, দারুণ খেতেও হয়, সাইজও কিন্তু দারুণ হয়। জেঠু এলে আমার এই একটাই ইন্টারেস্ট, জেঠু কি মিষ্টি এনেছে, আমার ফেভারিট মিষ্টি কি এনেছে। তবে আজকে এসে দেখলাম হ্যাঁ জেঠু এনেছে। ব্যাস আমার মন তো একদম খুশি হয়ে গেল। প্রথম দিন আমার ফেভারিট মিষ্টি আমি পেয়ে গেছি, বছরের প্রথম দিন। সমস্ত কাজ যখন মোটামুটি হালকা হয়ে গেছে, আমি আজকের অর্ডারের যে শাড়ি দুটো সেগুলো প্যাকিং করব। আসলে কালকে কাস্টমার এগুলো অর্ডার করেছিল, আজকে কাস্টমার এগুলো নেবে, হ্যান্ড টু হ্যান্ডে যাবে, বাড়ির কাছাকাছি কাস্টমার অনলাইনে বুকিং করেছে, হোয়াটসঅ্যাপে বুকিং করেছে, আজকে বাড়ি থেকে এসে নিয়ে যাবে। তাই একটুখানি প্যাকিং করে নিচ্ছিলাম আর তোমাদের সাথেও সেটা শেয়ার করছি। কালকের ভিডিওতে আমি সমস্তটা, মানে আগের ভিডিওতে আমি এই শাড়ির পুরো ডিটেলস, এমনকি দাম, এমনকি শাড়ির কী কোয়ালিটি সমস্তটা কিন্তু শেয়ার করেছিলাম। আমার লাস্ট দুটো ভিডিওতে আমি আমার যা স্টকের যা কালেকশান আছে তার কিছু তোমাদের শাড়ি আমি শেয়ার করেছি। আগের ভিডিওর লিঙ্কটা আর যে ভিডিওতে আমি তোমাদেরকে আমার স্টক কালেকশান শেয়ার করেছি তার ভিডিওর লিঙ্ক কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা প্লিজ সেটা একটু দেখে নিও, ভিডিওগুলো দেখে নিও, চেক করে নিও। আর আমার ফেসবুকের আভা পেজটা যদি তোমরা ফলো করো বা পিয়ালি ভট্টাচার্য প্রোফাইলটা যদি ফলো করো, তাহলে আমার বিজনেস কালেকশানের সমস্ত আপডেট কিন্তু তোমরা পেয়ে যাবে। আজকে যে দুটো শাড়ি আমি প্যাক করছি, একটা সাড়ে আটশোর ওপেন বর্ডার কাতান সিল্ক, খুব ভালো কোয়ালিটির শাড়ি আছে, আর কাস্টমারের যে রিভিউ আছে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। কাস্টমার যখন রিভিউ দেবে আমি তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আর একটা আছে বেনারসি সিল্কের কালেকশান, হালকা পিঙ্ক কালারের যেটা বেনারসি সিল্কের কালেকশান ছিল, ওটার দাম ছিল মাত্র কিন্তু সাড়ে ছশো। তোমরা চাইলে অর্ডার করতে পারো, আমার ফেসবুকে হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারো। অবশ্যই অবশ্যই দারুণ দারুণ কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাবে। রাতের ডিনার আমাদের রেডি, লুচি আর ফুলকপি আলুর তরকারি, আর তার সাথে আমার ফেভারিট মিষ্টি। তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.